নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমার সকাল থেকেই আজকে ওয়েদারটা খুব সুন্দর জানো তো, আর ছাদে গিয়ে শিশির পড়ে নাই, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর। আর আমার গাছে তো তোমাদের আগেও বলেছি, এখনও বলছি যে ফুল, এত ফুল ফুটছে বলবার নয়। হ্যাঁ, ফুল তুলে পুজো করে মন ভরে যাচ্ছে। দেখেছো কত কলকে ফুল ফুটেছে? যখন শ্রাবণ মাস তখন কিন্তু কলকে ফুল ফোটে নেই, তখন একটা দুটো করে ফুটেছে। আর এখন দেখো কত কলকে ফুল ফুটছে। সময় না হলে কেউ কিছু দেয় না জানো তো। ওর এখন সময় হয়েছে বলেও এখন ফুটছে। আমি যদি অন্য সময় চাই আমাকে কি সে দেবে? কিছু দেবে না। যাই হোক, আমার পুজো করা হয়ে গেল, এরপর আমি নিচে যাব। আর সব রকম ফুল ফুটছে জানো তো। আমি তাও এখন দুপাটি ফুলগুলো একটু কম তুলছি, কারণ এত ফুল না মানে তোলার সময় মানে অসুবিধা হচ্ছে। তারপরে দেখো নিচে চলে এলাম। আর তার আগে আমি পুজো করতে যাওয়ার আগে আমি মোচাটাকে, মোচার আলু সিদ্ধ করতে দিয়ে গেছিলাম। হ্যাঁ, দেওয়া দেখো সিদ্ধ হয়ে গেছে। আজকে মোচার মানে চপ করে, মানে চপ বলতে বড়া করে তরকারি করব। আর একটু দুটো চপ করলে ওরা মুড়ি টুড়ি দিয়েও খায়, যদি খায় খাবে আর কি। আজকে টিফিন অন্য কিছু বানাবো না, কারণ অনেকটাই মোচা রয়েছে। চলো তাহলে মোচার চপটা কীভাবে বানাই সেটাই দেখা। চপ বলতে বড়া, যেটা করে তরকারি করি। মেয়েরা আবার শুধু মোচার ওই ছোলা ভিজিয়ে দিয়ে তরকারি খেতে ভালোবাসে না, কিন্তু আমার হাজব্যান্ড আবার বলবে ছোলা ভিজে দিয়ে তুমি প্লেন তরকারি করো। এবারে দু সমস্যায় পড়ে যায়, একবার এরকম করে তরকারি করি, একবার আবার শুধু মানে মোচার তরকারি করি। আর এ দেখো এটা আমার মানে গুঁড়ো মশলা করা আছে, ধনে জিরে গরম মশলা এসব দিয়ে, তেজপাতা এসব দিয়ে রোস্টেড করে করা আছে। দিয়ে সেই মশলাটা গুঁড়োনো, সেই মশলা দু চামচ দিলাম, বেসন দিলাম। আর তোমার আমি কিচমিচও দুটো একটা দিই, কিন্তু এবারে ওইসব কিছু দিই নাই, প্লেন ওইসব মেখে আর দেখো বড়ার আকারে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে তোমার নিরামিষ করেই করব, কারণ মোচার তরকারিতে আদা আর একটু টমেটো বাটা দেবো, আর ঘি দই দেবো, থালি খেতে দারুণ লাগবে। আর ঘি গরম মশলা তো আছেই। হ্যাঁ, চলো তাহলে বড়াগুলো ছেঁকে নিই। আর প্রচণ্ড গরম গো, এত গরম মানে গরমে কাজ করতে পারছি না, এত গরম। হ্যাঁ, তারপরে তোমার শুধু তো রান্না বান্না করলেই হবে না, দেখো সামনে আমাদের পুজো, সারা বছর এই দিনটা পুজোটার জন্য আমরা কত অপেক্ষা করে থাকি। হ্যাঁ, পুজোরও তো অনেক কাজ আছে। আর দেখো হাজব্যান্ড বাজারে টুকটাক নিয়েছে, ধনে পাতা নিয়েছে, দেখেছো ধনে পাতাটা কি সুন্দর। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো ওই জন্য হাজব্যান্ড আবার দেখো তোমার বিলিতি আমড়া নিয়ে এসেছে আর পটল নিয়ে এসেছে। বলছে বিলিতি আমরা টক অনেক দিন খাইনি জানো তো, কারণ এখন চিনিটা খাই না বলে না, চাটনি টাটনি খাওয়া একদম উঠে গেছে বললেই চলে। দিয়ে বললো দুটো নিয়ে এসেছি, তুমি একটু চান বিলিতি আমরা চাটনি করে খাবে। আর আমার বিলিতি আমরা চাটনি খেতে ভীষণ ভালো লাগে জানো তো।
তারপরে দেখো একে একে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, কারণ এতগুলো বড়া ভাজতেও তো অনেকটাই দেরি হয়ে গেলো। শুধু বলা হয় যে মোচার বড়া করে তরকারি করব, কিন্তু সেই মোচার বড়া তরকারি করতে যে কতটা সময় লাগে যে রাঁধুনিরা রান্না করে তারাই জানে। হ্যাঁ, আর এটা শুধু তো তোমার বড়া করে তরকারি করব না, এটা তোমার কিছুটা মুড়ি দিয়েও খাওয়া হবে। সবাই মিলে বলেছে মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর আমার সুনিতা দেখো কাজে চলে এসেছে, সুনিতা ঝাঁট দিচ্ছে, আমি ওই জন্য একটু বসলাম, সব রান্না গ্যাসটা সব অফ করে দিলাম, কারণ ওখান ওখানটা যেতে পারবো না। তারপরে ফ্যান চলেনি, গরম করে খুব, ও ঝাঁট দেওয়ার সময় ফ্যানটা বন্ধ করে দেয়। আর দেখো আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে এধারে তরকারিটা বসা বসাবো। আর যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি, কিন্তু তবুও জানো তো মানে দেরি হয়ে যায়, জানি না কেন এতটা দেরি হয়ে যায়। হুম, তারপরে তোমার আমার রান্নাবান্না হয়ে গেল। সুনিতা কাজ করে দিয়ে অনেক আগে চলে গেছে। আর আমি প্রতিদিনই রান্না হয়ে যাওয়ার পর একবার মানে আমার ডাইনিং সমেত রান্নাঘর তো, আমি ওই জন্য একবার একটু ঝাড়ু দিয়ে নিই, কারণ আমার মনে হয় যে একটু বেশ ঝাড়ু রান্না করি অনেক কিছুই তো পরে ধরো, দিয়ে আমি ওই জন্য একটু ঝাঁট ঝাড়ু দিয়ে নিই। দিয়ে তারপরে আমি তোমার ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আমরা মানে দুপুরের খাবারটা খাই। কিন্তু আজকে আমি তাড়াতাড়ি মানে দুপুরে লাঞ্চটা করে নেবো সবাই মিলে, কারণ আজকে আমি কালকে নারকেল নাড়ু বানিয়েছি, আজকে আমি শিরির নাড়ু বানাবো। আর দেখো খাবার সময় আমি পটলটা ভেজে নিচ্ছি। আমি বেগুন পটল আগে থেকে ভেজে রাখি না, আমি খাবার সময় এটা ভাজি, ভেজে খাই। আমার পটল ভাজাটা হয়ে গেছে, মানে হয়ে গেছে মানে হচ্ছে। আর দেখো ভাত, এটা হচ্ছে ডাল, আর হাজব্যান্ডের জন্য ভেন্ডি সিদ্ধ, আর হাজব্যান্ডের মাছের ঝাল, আর আমাদের হচ্ছে মোচার তরকারি বড়া করে, আর পটল ভাজা, আমরা এই খাবো। আর তোমার হাজব্যান্ড মাছ ছাড়া ভাত খেতে পারে না, তোমাদের আগেই বলেছি, ওই জন্য মাছটা করে একটু আলাদা জায়গায় রেখেছি। আর আমরা একটু নিরামিষ সবসময় খেতে আমার ভালো লাগে। আর দেখো পটলটা ভাজছি, ওই মৃদু মৃদু আঁচে ভাজছি। বেশ পটলটা মৃদু মৃদু আঁচে ভাজলে না পটলটা খেতে খুব টেস্টি হয়, ভেতর পর্যন্ত বেশ পটলটা ভাজা যায়। আমার মা বলতো পটল ভাজা মানে গন্ধেই পটল ভাত খাওয়া হয়ে যায়, সত্যিই তাই, পটল ভাজার গন্ধে বা পটল ভাজার তেলেতেই ভাত খায়। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে তোমার চলে এসেছি আবার রান্নাঘরে, এখনও স্নান করি নাই। এই যে বেসন, আজকে শিরির নাড়ু বানাবো, তোমাদের বললাম না শিরির নাড়ু বানাবো, ওই জন্য বেসনটা চেলে নিচ্ছি, এক কেজি মতো শিরির নাড়ু বানাবো। আর বেসনটা যদি না চেলে নিই না, মানে বেসনের মধ্যে যে দানা দানা বাবলস মতো থাকে না, সেগুলো মানে তোমার বেসনটা মাখার পরও না সেগুলো চরবর চরবর করে ফোটে জানো তো। ওই জন্য বেসনটা আমি ভালো করে চেলে নিচ্ছি। চেলে নিয়ে আমি যেমন আটা মাখে ওরকম শক্ত করে একটা লেচি মেখে রেখে দিয়ে তারপরে রেস্টে রেখে দেবো, তারপর আমি স্নান করবো। আর আমি প্লেন ঠান্ডা জল দিয়েই মাখছি, ঠান্ডা বলতে ফ্রিজের জল নয়, এমনি কলের জল, যেটা নর্মাল জল, সেই জল দিয়েই মাখছি। আগে দেখো একটা কাঠের হাতা নিয়েছি, সেই হাতাটা দিয়ে মাখছি।
আর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, করে তারপরে তোমার আজকে শিরির নাড়ু বানাবো, কালকে নারকেল নাড়ু বানিয়েছি, আজকে শিরির নাড়ু বানাবো। বেসনটা চাললাম, চেলে ওতে অল্প একটু গুড় দিলাম, একটু নুন নুন দিলাম, দিয়ে ওটা ভালো করে শক্ত করে মাখলাম, মেখে তোমার তেল দিয়ে তেল বুলিয়ে এখন মানে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। দিয়ে দেখো গা হাত ধুই গা, স্নান করি গা, দিয়ে এসে করবো, ফ্রেশ হয়ে এসে করবো। কারণ রান্না বান্না করে সব পরিষ্কার করেছি, ধরো গ্যাস মুছেছি, সত্য টিকটিক উঠছে, গ্যাস মুছেছি, তারপরে ঘর দুয়ার ঝাঁট ফাঁট দিয়েছি তো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করেছি। দিয়ে আর আজকে তো সেরকম কিছু রান্না করিনি, তোমার দেখালাম মোচা এনেছিলো সেই দিনে মোচাটা কেটে ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম, দিয়ে সেই মোচাটা আজকে মোচার বড়া করে তরকারি করলাম, আর তোমার পটল ভাজলাম, আর ডাল ছিল, আর হাজব্যান্ডের জন্য মাছের ঝাল করলাম, আর ভেন্ডি সিদ্ধ করলাম। এই হচ্ছে আজকে লাঞ্চে। দিয়ে সবাই খাওয়া হলো, বড় মেয়ে এইমাত্র দোকান থেকে এসেও খেলো, আর আমি বেসনটা মেখে রেখে দিয়েছি, দিয়ে আমি স্নান টান করে এসে তারপর করবো। তখন তো হ্যাঁ তোমার কাছে তাহলে তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে পাবে। তাহলে বেসনটা কীভাবে মেখেছি চলো তোমাদের একবার দেখাই। হ্যাঁ দেখো বেসনটা মেখেছি এইভাবে, এরকম দেখে নাও, বেসনটা এইভাবে মেখেছি, দিয়ে এটা ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি। এরকম শক্ত করেই মাখতে হবে, এই যে এরকম শক্ত করেই মাখতে হবে আটা মাখার মতো, দিয়ে তারপরে করবো। কীভাবে করবো নিশ্চয়ই তোমাদের দেখাবো। যারা আমার পুরনো বন্ধু, তারা আমার পুরনো বন্ধু আছো, আমার ভিডিও অনেক দিন ধরে দেখছো, তারা নিশ্চয়ই দেখেছো যে আমি কিভাবে সিঁড়ি বানাই। কারণ আমি গত বছরও বানিয়েছি, তার আগের বছরও বানিয়েছি, আমি দেখিয়েছি, দেখেছি মানে দেখিয়েছি কিভাবে বানিয়েছি। আর সিঁড়ি নাড়ু করা খুব কষ্ট, জানো তো কি কষ্ট বলি, মানে সিঁড়িটা এখন একটা মেশিন কিনেছি, ভাজা কষ্ট নয়, আগে আমি ছান্তার পিছনে করতাম, তখন তো আরও কষ্ট ছিল। আর বাড়ির সবাই সিঁড়ি নাড়ুটা খেতে ভালোবাসে জানো তো, বলে এটা পয়সা দিয়েও কেনা যায় না, কিন্তু এখন পয়সা দিয়েও কেনা যায়, এখন সব বানিয়ে সব বিক্রি করছে। যাই হোক, ঘরের মতো অত স্বাদ নয়, প্রচণ্ড শক্ত, মানে একবার এনেছিল মেয়ে দেখেছি। আর তোমার ঘরেরটা বেশ সুস্বাদু হয়, ভালো বেসনের ভালো তেলের করা হয় তো। আর আমি তোমার এখন মেশিনটা কিনেছি, অতটা কষ্ট হয় না, ওই জন্যে তোমার মেশিনটা দিয়ে করি। কিন্তু গুড় দিয়ে যখন পাক করে নামানো হয় না, যখন নাড়ুটা এরকম করে পাকানো হয় তখন ভীষণ কষ্ট হয়, হাত একবার লাল হয়ে যায়। আর ওটা আবার গরমে গরমেই পাকাতে হবে জানো তো, যে ঠান্ডা করে নিয়ে ফ্যানের তলায় পাকাবে সেটা আর হবে না, তাহলে মিশ্রিগুলো আবার মিয়ে যাবে, সেটা আবার খেতে ভালো লাগবে না। কিন্তু যদি গরমে গরমে তোমার এরকম করে ফ্যান চালানো যাবে না, যদি পাকাও না, ওইটা বেশ মরমর করে থাকবে, দিয়ে সঙ্গে সঙ্গে কোটোয় ভরে দিতে হবে। তাহলে চলো আর বক বক করবো না, আমি স্নান করে আসি, স্নান করে এসে তারপরে শিরির নাড়ুটা ভাজবো। যদি আজকে গোটাটা দেখানো সম্ভব হয়, ভিডিও যদি বড় না হয় তাহলে গোটাটাই দেখাবো, আর যদি ভিডিও খুব বেশি বড় হয়ে যায় তাহলে আজকে আর শিরির নাড়ু করাটা দেখাবো না, করে রাখবো, তারপরের দিনে দেখাবো। তাহলে চলো টাটা।
তারপরে স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি, কারণ একটু রেস্ট নিই নাই বা একটু বসি নাই। এই যে তেলটা আমি তোমার ফরচুন রিফাইন অয়েলে আমি করব, সিঁড়িগুলো ভাজবো। ওই জন্য আমি তেলটা কেটে কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি কীভাবে সিঁড়িগুলো ভাজছি তোমরা দেখো। আমি সেই মেশিনটা কিনেছিলাম, সেই মেশিনটাতে আর খুব শক্ত করে মেখেছি জানো তো। শক্ত করে মাখলে কী বলতো, তেলটা একটু কম পড়বে আর তোমার ফুটবে না। আর যদি তুমি নরম করে মাখো না, চড়বো চড়বো করে ফোটে। দিয়ে দেখো একটা ছোট্ট হাতা নিয়েছি, হাতা নিয়ে এটার মধ্যে ভরে ভরে টিপে টিপে ভরে দিচ্ছি, দিয়ে তারপর এটা লাগিয়ে তারপর আমি সিঁড়িগুলো ভাজবো। আর খুব তাড়াতাড়ি সিঁড়িগুলো ভাজা হয়ে যায় জানো তো। আর আগে যখন সিঁড়ি ভাজতাম খুব কষ্ট হতো, মানে এত কষ্ট হতো তোমাদের কি বলবো, সেই ছানটাতে দিয়ে হাতের একদম সেই চা মানে বারোটা বেজে যেত একদম। কিন্তু এখন দেখো কত তাড়াতাড়ি করে সিঁড়িটা ভাজা হয়ে যাচ্ছে। সিঁড়িটা ভাজতে বেশি সময় লাগবে না, নাড়ুটা করতেও তো বেশি সময় লাগবে না, আর সিঁড়িটা মানে ভালো হয়। তোমরা দেখো আমি কীভাবে ভাজছি। তারপরে দেখো গুড়টা আমার পুরো হয়ে গেছে, গুড়টা আমি রেডি করে নিয়েছি। দিয়ে গুড়টা একটু না ঠান্ডা হলে তো সিঁড়িগুলো দেওয়া যাবে না, ওই জন্য গুড়টা একটু ঠান্ডা হয়েছে নাকি উপর থেকে হাতটা দিয়ে দিয়ে দেখছি। যখন দেখি মানে পুরো মানে একটা দেখবে হলকা ওঠে না, মানে গরমে সেই হলকাটা যেমনি বন্ধ হয়ে যাবে জানবে তোমার গুড়টা হয়ে গেছে। আর হাজবেন্ড এধারে সিঁড়িগুলোকে বললাম একটু ছোটো ছোটো করে ভেঙে তুমি অল্প অল্প করে দাও, আর আমি এধারে নাড়ি, কারণ একা হাতে এইসব জিনিস হয় না জানো তো, মানে সবাই মিলে যদি করে না তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। যে দেখো আমি কীভাবে মাখছি মানে সিঁড়িটা দিয়ে দিয়ে। আর দেখেছো কত অল্প গুড় দিয়েছি, খুব একটা গুড় দিয়েছি তা নয়। আমার আবার বেশি গুড় হয়ে গেলে না সিঁড়ি নাড়ু খেতে ভালো লাগে না। হাজব্যান্ড অল্প অল্প করে দিচ্ছে আর আমি অল্প অল্প করে পুরো মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি একটা পেতে ঢাকা দিয়ে রাখবো জানো তো। দেখো আর হাজব্যান্ড একটা পাখি জানো তো মানে বলছে বাপরে গরম, দিয়ে আপনার পালিয়ে গেল উঠে, জানো তো পারলো না। দিয়ে দেখো ছোটো মেয়ে আর আমি বসে বসে পাকাচ্ছি। হ্যাঁ, আর তোমার দেখো তাহলে আমার সিঁড়ি নাড়ু পাকানো হয়ে গেল, কতগুলো হয়েছে দেখেছো, আর কি তাড়াতাড়ি পাকানো হয়ে গেল। এইভাবে সিঁড়ি নাড়ু করবে, দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর মানে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতে বলছি সরি, খেতেও ভালো লাগবে। তারপর চলো এরকম একটা বড় মানে জারের মধ্যে ভরে রেখে দিচ্ছি, কারণ অনেকগুলোই তো শিরির নাড়ু হয়েছে, এই কোটোটা তবে ধরবে না, আর একটা কিছুতে রাখতে হবে মনে হচ্ছে। আমি ওই জন্য এটাতে ভরে দিচ্ছি, আস্তে আস্তে করে ভরছি, কারণ এই মাত্র তো করলাম ধরো। আর এই টিফিন কোটো দেখো তাহলে আমার কতগুলো হয়েছে নাড়ু, তোমরা দেখতে পেলে অনেকগুলো নাড়ু হয়েছে, দেখেছো তো।
সাতটা কুড়ি বাজছে, সেই সকাল থেকে চলছে, এখন একবার বসি নাই। সিঁড়ি নাড়ুগুলো করলাম, সিঁড়ি নাড়ু পাকানো প্রচুর কষ্ট, হাতগুলো দেখো লাল হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে দেখো দুটো হাত। ছোটো মেয়ে আর আমি পাকালাম, হাত তো বসে একটা এরম করেছে আর পালিয়ে গেল, বললে ওরে বাপরে গরম, আমি পারবো না। আর এটা আবার কি বলো তো, গরমে গরমে যদি না পাকানো হয় না তাহলেই না কি বলবো বলো তো, আর পাকানো যাবে না। গুড়টা মরে গেলে না সে ঝুরঝুরে পাড়া হয়ে যাবে, সে আর পাকানোই যায় না, ওটা আর কোনোভাবে কোনো কিছু করা যায় না। আর বারবার গরম করবো করবো সে তো আরও গরম হয়ে যাবে। যাই হোক, দেখো এতগুলো হয়েছে, এবার কিছু কাউকে দেওয়ারও আছে তো দেবো দুটো চারটে করে সবাইকেই, আর নিজেদের ঘরেও থাকবে। আর বছরে একবারই করি, বারবার তো করা হয় না, ওই জন্য বেশি করে দুটো করলাম। চলো তাহলে এগুলো সব পরিষ্কার করে নিই, দিয়ে তারপরে আবার রাতের খাবার। রাতের খাবার বলতে আজকে ওবেলায় কি রান্না করেছিলাম যেন, ও ওবেলায় যে মোচার তরকারি করেছিলাম, অল্প আছে, হাজব্যান্ড খেয়ে নেবে হয়তো, মাছের ঝাল আছে, আর দুটো আলু ভাজবো আর রুটি করব। আর তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।